আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে নগদের ব্যালেন্স চেক করবেন, অর্থাৎ আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা চেক করবেন। সো এটা করার জন্য আমরা আমাদের ফোনে থাকা ডায়াল প্যাডটি ওপেন করব। সো প্রথমে আমরা ডায়াল প্যাডটি ওপেন করব। ওপেন করার পর আমরা এখানে একটি কোড ব্যবহার করব। সো কোডটি হচ্ছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, *167#। আমি আবারও বলছি, *167# তোলার পরে আপনারা যে সিমে আপনাদের নগদ অ্যাকাউন্ট আছে সেই সিম দিয়ে ডায়াল করে দিবেন। সো আমি এখানে ডায়াল করব। এখন আমার যেহেতু নাম্বার ওয়ান সিমে নগদ অ্যাকাউন্ট আছে, সো আমি নাম্বার 1 জিপি সিম দিয়ে আমি ডায়াল করে দিচ্ছি। সো ডায়াল করার পর এখন আমাদের নগদের অনেকগুলো অপশন চলে আসছে। সো আমরা এখান থেকে 7 নম্বরে মাই নগদ নামে একটি অপশন আছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন 7 নম্বরে, এখানে 7 নম্বরে মাই নগদ নামে যে অপশন আছে আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো আমরা 7 ক্লিক করবো, এখানে 7 তুলব। 7 তোলার পর আমরা সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর এখন আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আরও কয়েকটি নগদের অপশন চলে আসছে। সো ফার্স্ট অফ অল এখানে আছে নাম্বার 1-এ balance inquiry. So balance inquiry যেহেতু 1 নম্বরে আছে, আমরা এখানে 1 লিখে সেন্ড করে দিব। সো সেন্ড করার পর আরেকটি মেনু আমাদের সামনে আসছে। সো এখানে চাচ্ছে যে ইন্টার পিন, মানে আপনার নগদ অ্যাকাউন্টের সাথে যে পিনটা সেট করা আছে সেই পিনটি দিয়ে এখানে আমরা সেন্ড করে দেব। সো আমি আমার নগদ অ্যাকাউন্টের যে পিনটা আছে সেই পিনটা দেওয়ার পর আমি সেন্ডে ক্লিক করার পর খুব ইজিলিভাবে আমরা আমাদের নগদ অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা অবশিষ্ট আছে সেই ব্যালেন্সটা খুব ইজিলিভাবে দেখতে পারলাম। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।